ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার সকাল আটটা চল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্রমা ভরণী নক্ষত্রে থাকছে, তারপরে কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করবে এবং একটা চল্লিশ গতে কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় চরণে প্রবেশ করবে, অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করবে চন্দ্রমা। উচ্চ অবস্থায় থাকবে, কিন্তু অমাবস্যা যোগ সূর্যের সাথে জুতি তৈরি হচ্ছে। তো চন্দ্রমার এই অবস্থান গ্রহদের উপর যথেষ্ট প্রভাব পড়বে। এছাড়া অন্যান্য গ্রহদের যে অবস্থান সেটা হচ্ছে বৃষ রাশিতে সূর্য আর বুধ অবস্থান করছে, মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল, সিংহ রাশিতে কেতু, কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং মীন রাশিতে শনি এবং শুক্র। তো প্রত্যেকটা গ্রহের প্রভাব থাকবে রাশির উপর। আর সোমবার আজকে শুভ সময় হচ্ছে সকাল আটটা তিরিশ গতে দশটা ষোলোর মধ্যে এবং রাত্রি নটা আট গতে এগারোটা আটান্নর মধ্যে। এই সময়টা শুভ সময়, এই সময় শুভ কাজ করা যাবে। তো এর আগে আমরা আটটি রাশি সম্পর্কে আলোচনা করলাম, বাকি চারটি রাশি সম্পর্কে বলবো, ধনু, মকর, কুম্ভ, মীন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের মাধ্যমে দৈনিক রাশিফলটা জানতে পারবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্র রাশি কিংবা নাম রাশি অনুসারেও দেখতে পারেন। ধনু রাশি, ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘর যেটা হচ্ছে মেষ রাশি, এখানটাতে একটা চল্লিশ মিনিট থাকবে, তারপরে চলে আসবে ষষ্ঠ ঘর যেটা বৃষ রাশি, এখানটাতে সূর্যের সাথে অবস্থান করবে, অমাবস্যা যোগ তৈরি হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে এবং এই যোগের উপর আবার শনির দৃষ্টি থাকছে, তৃতীয় দৃষ্টি থাকছে শনির। ধনুরাশির ক্ষেত্রে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হচ্ছে। শত্রুদের মানে যে কম্পিটিশন থাকে রেগুলার কম্পিটিশন, সেই কম্পিটিশনে কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে যাবে, যে কোনো কাজ কিন্তু হবে, তবে সংঘর্ষ অবশ্যই থাকছে। কাজকর্ম যথেষ্ট এগোবে, আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মরত তাদের কিন্তু ছোটাছুটি পরিশ্রম যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। যারা ব্যবসার কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, আর্থিক উন্নতির বিশেষ যোগ রয়েছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে, শরীর স্বাস্থ্যও যথেষ্ট ভালো থাকবে। ধনুরাশির আর্থিক স্থিতির বিশেষ উন্নতির যোগ রয়েছে, পারিবারিক সুখ শান্তিও যথেষ্ট থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রাথমিক শিক্ষার্থী কিংবা উচ্চ শিক্ষার্থী উভয়েরই জন্য যথেষ্ট ভালো। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা জড়িয়ে রয়েছেন তাদের জন্য দিনটি ভালো। প্রেম ভালোবাসার দিক থেকেও দিনটি ভালো, বিবাহিত জীবনও যথেষ্ট ভালো থাকবে এই ধনুরাশির। তবে কর্মক্ষেত্রে সংঘর্ষও থাকবে, সফলতাও থাকবে। সংঘর্ষ থেকে পিছনে সরলে চলবে না, পুরুষার্থ অবশ্যই করতে হবে কর্মক্ষেত্রে। ধনুরাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে কমলা কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন এবং রাত্রিবেলায় রাস্তার কুকুরকে অবশ্যই খেতে দিবেন এবং তার সাথে বলবো ভোলে বাবার উপাসনা করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা একটা চল্লিশ মিনিট পর্যন্ত মেষ রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে চতুর্থ ঘর। তারপরে পঞ্চম ঘর বৃষ রাশিতে অবস্থান করবে, তখন চলে আসবে কীর্তিকা নক্ষত্রের দ্বিতীয় চরণে। তো রাশির অধিপতি শনি দ্বারা আবার দৃষ্ট। তো যাই হোক, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। মঙ্গল দ্বারা তো নিজভঙ্গ হচ্ছে বেলা একটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে না হয় অমাবস্যার যোগ তৈরি হলো। মকর রাশির ক্ষেত্রেও যথেষ্ট ভালো দিন, তবে সংঘর্ষ অবশ্যই থাকছে, পুরুষার্থ সংঘর্ষ অবশ্যই থাকবে, ছোটাছুটি অবশ্যই থাকবে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মরত তাদের জন্য অবশ্যই ছোটাছুটি থাকছে, ক্লান্তিভাব থাকবে। আর যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। আর্থিক স্থিতি যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের বিশেষ চর্চা রয়েছে, কারণ শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল অবশ্যই রাখতে হবে। ক্লান্তি ছাপ অবশ্যই থাকবে, খাওয়া দাওয়া এগুলো ঠিকঠাক করে করতে হবে। মকর রাশির ক্ষেত্রে পারিবারিক ঝুটঝামেলা বৃদ্ধি পেতে পারে, অতএব এই দিকটা সামলে। এছাড়া প্রেম ভালোবাসার জন্য দিনটি ভালো নয় এবং দাম্পত্য জীবনেও অশান্তির পরিবেশ হতে পারে, এদিক থেকেও সাবধান। তবে শিক্ষার ব্যাপারে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। শিক্ষার ব্যাপারটা সেটা প্রাথমিক শিক্ষা হোক কিংবা উচ্চ শিক্ষা হোক, এবং তার সাথে বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে সেই কাজগুলো হবে, কিংবা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোও যথেষ্ট হবে। আজকের দিনে কোনো রকম নতুন করে ব্যবসা ক্ষেত্রে পুঁজি ইনভেস্ট করা ভালো হবে না, কথাবার্তা এগিয়ে রাখা যেতে পারে। যারা ব্যবসা ক্ষেত্রে পুঁজি ইনভেস্ট করার চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা, শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সাদা কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ব্রাহ্মণ পূজারীদের আশীর্বাদ নেবেন, পারলে পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন নববর্ষা। এবং তার উপর অন্ধকার রাত্রিবেলা যখন হবে তখন রাস্তার কুকুরকে অবশ্যই খেতে দিবেন এবং ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে মেষ রাশি, একটা চল্লিশ ঘরে চলে আসবে চতুর্থ ঘরে এবং চতুর্থ ঘরে অমাবস্যা যোগ তৈরি হচ্ছে। চন্দ্রমা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, চতুর্থ ঘরে আসছে এবং অমাবস্যা যোগ, সেই যোগের উপর আবার শনির তৃতীয় দৃষ্টি থাকছে, রাশির অধিপতি তৃতীয় দৃষ্টি থাকছে। কুম্ভ রাশির ক্ষেত্রে দিন কিন্তু সংঘর্ষময় থাকবে, পুরুষার্থ যথেষ্ট করতে হবে, তারপরে কিন্তু ইনকাম। এবং যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এবং তার সাথে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলতে হবে। যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেখানটাতেই কাগজপত্র ব্যবহার অবশ্যই করতে হবে, কারোর সাথে বাকবিতণ্ডাতে জড়িত হওয়া যাবে না, মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে। তবে কর্মক্ষেত্রে যে সাকসেস পাবে না সেটাও পাবে, ইনকাম হবে, আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকছে, তবে অতটা ভালো নয়। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা যথেষ্ট দেখে শুনেই বুঝে সুঝেই কাজ করতে হবে। যারা নতুন ব্যবসার জন্য চেষ্টা করছেন, যেখানটাতে পুঁজি ইনভেস্টের ব্যাপার রয়েছে সেই জায়গাটাতে সাবধান। আজকের দিনে নতুন কাজের জন্য পুঁজি ইনভেস্ট করা উচিত হবে না। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা শিক্ষার্থী তাদের প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষা এই দুটি ক্ষেত্রেই যথেষ্ট ভালো। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ফ্যামিলিতে একটা অশান্তি গণ্ডগোল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, এদিক থেকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো হবে দিনটি, কিন্তু দাম্পত্য জীবন অতটা ভালো নয়, অতএব দাম্পত্য জীবনের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে আকাশি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন এবং রাত্রিবেলা রাস্তার কুকুরদের অবশ্যই খেতে দিবেন। তার সাথে বলবো ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা একটা চল্লিশ মিনিট পর্যন্ত মেষ রাশিতে থাকছে, তারপরে তো চলে যাবে বৃষ রাশিতে, উচ্চ অবস্থায় থাকবে, কিন্তু অমাবস্যা যোগ এবং এই যোগের উপর শনির দৃষ্টি পড়ছে। শনি রাশির উপর অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রেও কিন্তু সংঘর্ষময় জীবন, সংঘর্ষ থাকবে, পুরুষার্থ পরাক্রম যথেষ্ট করতে হবে কর্মক্ষেত্রে এবং যে কোনো কাজ করতে গেলে আগে কাগজপত্র নিয়ে বসতে হবে, বাজেট তৈরি করে নিতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেই কাগজপত্রের জায়গাগুলো ঠিক করতে হবে। আয় ইনকামের রাস্তা থাকবে কিন্তু সংঘর্ষপূর্ণ থাকবে, আর্থিক স্থিতিও থাকবে যথেষ্ট। আজকের দিনে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, কারোর সাথে ঝুটঝামেলাতে জড়ানো যাবে না, বাকবিতণ্ডায় নিজেকে জড়ানো যাবে না, এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে, একটা ক্লান্তির ছাপ অবশ্যই থাকবে। শিক্ষার্থীদের জন্য অতটা দিন ভালো নয়।
প্রেম ভালোবাসার জন্যও দিনটি অতটা ভালো নয়, তবে দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া ব্রাহ্মণ পূজারীর আশীর্বাদ নেবেন। রাত্রিবেলায় রাস্তার কুকুরদের অবশ্যই খেতে দিবেন এবং ভোলে বাবার বিশেষ উপাসনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, বিশেষ অভিষেক করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো।